ইসলামাবাদ থেকে লাহোরে নেওয়া হচ্ছে পাইলট অভিনন্দনকে। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। পাকিস্তানে আটক ভারতের সেই পাইলটকে আজ সন্ধ্যায় ভারতের হাতে তুলে দিচ্ছে পাকিস্তান। সে লক্ষ্যে দেশটির রাজধানী ইসলামাবাদ থেকে তাকে লাহোরে নেওয়া হচ্ছে। বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনকে সড়ক পথেই ভারত পৌঁছে দেওয়া হবে। ইতিমধ্যে ভারতের পথে রওনা দিয়েছে বিমান বাহিনীর উইং কমান্ডার। ইসলামাবাদ থেকে লাহোর হয়ে ওয়াগাহ আতারি সীমান্তে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানেই তাকে মুক্তি দেওয়া হবে। ভারতের তরফ থেকে জানানো হয়েছে, তারা অভিনন্দনের জন্য একটি বিশেষ ফ্লাইট পাঠাতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানের তরফ থেকে তা প্রত্যাখ্যান করা হয়। পাকিস্তান বলছে, তারা সড়ক পথেই অভিনন্দনকে ফেরত পাঠাবে। ইতিমধ্যে ভারতের সীমান্ত এলাকায় অভিনন্দনকে বরণ করে নিয়ে উৎসবের ফোয়ারা শুরু হয়ে গেছে। ভারতের তিন বাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি সাধারণ মানুষরাও যোগ দিয়েছেন এই উৎসব আনন্দে। অভিনন্দনকে ফেরত পেতে সকলেই ওয়াগাহ আতারি সীমান্তে পৌঁছে গেছেন অভিনন্দনের বাবা মা। দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আটক ভারতের পাইলটকে মুক্তি দিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার পাক ন্যাশনাল অ্যাসেম্বলিতে এমন ঘোষণা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। পাইলটকে মুক্তির কারণ হিসেবে ইমরান খান বলেছেন, শান্তির বার্তা দিতেই ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়া হচ্ছে। তবে তিনি এও হুঁশিয়ারি দেন যে পাইলটের মুক্তির সিদ্ধান্তকে পাকিস্তানের দুর্বলতা ভাববেন না। নিউজ অ্যান্টিনের প্রতিবেদনে বলা হয়, আজ সন্ধ্যায় ওয়াঘা সীমান্তে পাইলট অভিনন্দনকে গ্রহণ করবেন বিমান বাহিনীর কর্মকর্তারা। ছেলেকে গ্রহণ করতে বৃহস্পতিবার দিল্লি পৌঁছেছেন অভিনন্দনের বাবা মা। অভিনন্দনের বাবা ভারতের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল। বিশ্লেষকরা মনে করেন, ভারতীয় কমান্ডার অভিনন্দনকে ফেরালে যদি পাক ভারত উত্তেজনা প্রশমিত হয়, তাতে আপত্তি নেই পাকিস্তানের। এ ব্যাপারে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চান ইমরান খান। মঙ্গলবার ভারতের বিমান বাহিনীর পাকিস্তানের আকাশসীমায় ঢুকে বিমান থেকে গোলাবর্ষণ করে। এর পরদিন সকালে দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত ও এক পাইলটকে আটক করে পাকিস্তান। পাল্টাপাল্টি হামলার দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে বলেন, উত্তেজনা নিরসনে ভূমিকা রাখলে আমরা ভারতীয় পাইলটকে হস্তান্তর করতে প্রস্তুত। পরে পার্লামেন্টে দেওয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, তিনি এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন। তিনি বলেন, আমি তাকে বলেছি যে আমরা কোনো উত্তেজনা চাই না, তবে আমাদের এই ইচ্ছাকে দুর্বল ভাববেন না। এরপর ইমরান খান বলেন, আমাদের কাছে একজন ভারতীয় পাইলট রয়েছেন, শান্তির নিদর্শন হিসেবে তাকে আমরা মুক্তি দিচ্ছি। সেই সময় পার্লামেন্টের সদস্যরাও তাকে সমর্থন দেন। এদিকে অভিনন্দনকে আটক করার পর দুটি ভিডিও বার্তা প্রকাশ পায়। এতে ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দন বলেন, আমরা দুই প্রতিবেশী রাষ্ট্র হলেও পাকিস্তান সেনারা আমাকে আটকের পর চিকিৎসা দিয়েছেন, সম্মান দেখিয়েছেন। পাক সেনারা খুবই ভদ্রলোক। আমি মনে করি পাকিস্তান সেনাদের কাছ থেকে আমাদের ব্যবহার শেখার আছে।
অভিনন্দন আরও জানান, যারা পাকিস্তানের সেনাদের বদনাম করে তারা না জেনে করেন। এই সময় পাকিস্তান সেনাদের এক সিনিয়র অফিসার বলেন, শত্রুদের প্রতি সদয় হওয়া, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা আল্লাহর রাসূলের নির্দেশ। পাকিস্তানের মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করেছে মাত্র। এছাড়া গত 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী গাড়িবোমা বিস্ফোরণে ভারতের 44 সেনা নিহত হন। পাকিস্তান ভিত্তিক জইশ-ই-মোহম্মদ এই হামলার দায় স্বীকার করে। এরপরে ভারতীয় দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।